Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের তিনশো অষ্টাশি পেজে খুব গুরুত্বপূর্ণ স্কুল বাঁকুড়া জেলা স্কুলের অঙ্কগুলো করাচ্ছি, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। ভীষণ ভালো ভালো প্রশ্ন আছে, গুরুত্বপূর্ণ স্কুল, তাই মন দিয়ে দেখতে থাকো। তো প্রথম যে প্রশ্নটা আছে, সাড়ে বারো পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অনুপাত। এখন চক্রবৃদ্ধি সুদ তো সরাসরি বের হয় না, আমাদের সমূল চক্রবৃদ্ধি বের করতে হয়। তার নিয়ম আমরা কি জানি? নিয়ম আমরা জানি এ সমান P into one plus R to the power R by hundred to the power N. তো এখানে যেহেতু পিটা দেওয়া নেই, পিটা পি রাখলাম বা আমরা এক্স রেখে দিলাম। তো ওয়ান প্লাস এখানে সুদের হার দেওয়া ছিল সাড়ে বারো পার্সেন্ট। এখানে এটাকে আমরা যদি ভেঙে নিই, এটা আমরা কত পাবো? বারো দিয়ে চব্বিশ একে twenty five by two percent. তাহলে এটা হয়ে গেল twenty five by two percent, R hundred আছে নিচে হান্ড্রেড ইন্টু টু, দু বছর ইন্টু টু পঁচিশ। তাহলে আমরা কত পেলাম? P into one plus one by eight পেলাম, এটা ওয়ান বাই এইট, অর্থাৎ কি পেলাম? পি ইন্টু এইট এটা পেলাম। অর্থাৎ এটা কত পেলাম? নাইনের স্কোয়ার আর এইট স্কোয়ার এবং পি এটা পেলাম। এটা কি পেয়েছি? সুদ এবং আসল, চক্রবৃদ্ধি সুদ না, সুদ এবং আসল। তাহলে চক্রবৃদ্ধি সুদটা কি পাবো না, সুদ আসল থেকে আসলটা বাদ দিতে হবে। সুদ আসল আমরা কত পেয়েছি? এইটি, এটা, আর আসলটা কত ধরেছি এটা, অর্থাৎ কত পেলাম? তাহলে আমরা এটা পেলাম। তাহলে চক্রবৃদ্ধি সুদ আমরা কত পেলাম শেষ পর্যন্ত? Seventeen P by sixty four. সরল সুদের ক্ষেত্রে খুব সহজ আছে, এখানেই করে দিয়েছি। আমরা জানি I equal P T R by hundred, বুঝতে পেরেছো? তো পিটাকে আমরা পি ধরেছি, টিটা দু বছর বলেছে, আর বলেছে কত? এই পঁচিশ বাই টু ইন্টু হান্ড্রেড, পঁচিশ, তাহলে কত থাকলো? পি বাই ফোর। তাহলে কত থাকলো? P by four. তাহলে এটা হলো সরল সুদ আর এটা হলো চক্রবৃদ্ধি সুদ। এবারে কোন ভাষাটা আগে বলেছে দেখতে হবে, দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর। তাহলে আগে চক্রবৃদ্ধি সুদের কথা বলেছে, তাহলে আমি এখানে করছি চক্রবৃদ্ধি সুদ কত পেয়েছি? Seventeen P by sixty four. সরল সুদ কত পেয়েছি? P by four. এবার অনুপাত করতে হবে, বুঝলে? এ পি এ পি কেটে দিলাম, এবং তাহলে কি থাকছে? সেভেন্টিন বাই সিক্সটি ফোর আর ওয়ান বাই ফোর, আবার ফোর ফোর কেটে দিলাম, তাহলে সেভেন্টিন বাই সিক্সটি, এটা ওয়ান ওয়ান। এবারে আমরা এটাকে মানে ওয়ান ওয়ান হয়ে গেছে যেহেতু, তাহলে আমরা লসাগু করতে হয়, এটা লসাগু করে এটাকে গুণ এটাকে গুণ, ওয়ান আর সিক্সটিন লসাগু সিক্সটিন হবে, একে সিক্সটিন দিয়ে গুণ করলে কেটে গেল আর সিক্সটিন, অর্থাৎ সেভেন্টিন is to sixty. এটা হলো আনসার অপশন এ।
তাহলে এই সমীকরণের একটি বীজ শূন্য হবে, এর মানটা বের করতে হবে। একটি বীজ শূন্য মানে এক্স সমান শূন্য হবে, তাহলে এ এটা যা আছে আছে ইন্টু জিরো স্কোয়ার, এটা যা আছে ইন্টু জিরো, আর এটা যা আছে থাকলো। তো এখানে আচ্ছা জিরো স্কোয়ার, এটা জিরো, তাহলে জিরো স্কোয়ার জিরো হবে, আবার এটাকে জিরো দিয়ে গুণ করা মানে জিরো হয়ে যাবে, এটাও জিরো দিয়ে গুণ করা মানে জিরো হয়ে যাবে, মানে কিছুই থাকছে না। তাহলে কি থাকছে a square minus one equal zero, তাহলে কি থাকছে এ স্কোয়ার সমান ওয়ান, তাহলে কি থাকছে এ সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে আমরা বর্গমূল ওয়ানের বর্গমূল ওয়ানই হবে, প্লাস মাইনাস ওয়ান, তাহলে অপশন হবে বি। দশ সেমি ও চব্বিশ সেমি, টেন সেমি এবং টোয়েন্টি ফোর সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা বৃত্তের বিপরীত পার্শ্বে অবস্থিত, তাদের মধ্যে দূরত্ব সেভেন্টিন সেমি হলে বৃত্ত দুটি ব্যাসার্ধ কত? দেখো এখানে বলেছে একটা বৃত্তের কেন্দ্র একটা দশ সেমি, একটা সেভেন্টি টোয়েন্টি ফোর সেমি সমান্তরাল জ্যা, তাহলে এটাকে ধরলাম টেন সেমি, এটাকে ধরলাম টোয়েন্টি ফোর সেমি, তাদের দূরত্ব বলেছে এখান থেকে এটা সোজা, তাদের দূরত্ব কেন্দ্র দিয়েই টানছি। তাহলে এটা যদি টেন সেমি হয় তাহলে এখান থেকে এটা কত হবে ফাইভ সেমি, অর্ধেক হবে। আমরা জানি যে কেন্দ্র থেকে যদি কোনো জ্যায়ের উপরে লম্ব টানি সেটা ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, আর এটা টোয়েন্টি ফোর ছিল তাহলে এটা হবে টুয়েলভ, বুঝতে পেরেছি? আর এখান থেকে এই পুরোটা, এখান থেকে পুরোটা বলেছে দূরত্ব সেভেন্টিন সেমি, তাহলে বলেছে ব্যাসার্ধ কত, মানে আমাদের বের করতে হবে এটা বা এটা আমাদের বের করতে হবে। আচ্ছা এখন এইটুকুটাকে যদি এক্স ধরি তাহলে এখান থেকে এটা কত হবে, টোটালটা সেভেন্টিন ছিল, তাহলে সেভেন্টিন মাইনাস এক্স, বুঝতে পেরেছো? এখান থেকে দূরত্বটা পুরোটা ছিল সেভেন্টিন, এটা সেন্টার, এখান থেকে এইটুকু এক্স ধরেছি, তাহলে এটা কত হবে সেভেন্টিন মাইনাস এক্স। এবারে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা অতিভুজ, আবার এই ত্রিভুজের ক্ষেত্রে এটা অতিভুজ, এই ত্রিভুজের কিন্তু এই দুটো অতিভুজ একই, কারণ এটা একই বৃত্তের, এটা ব্যাসার্ধ, এটা এবং এটা ব্যাসার্ধ, বুঝতে পেরেছো? এটা এবং এটা ব্যাসার্ধ। তাহলে আমরা এটা আমরা কি করে বের করবো, এখন মুখে যেগুলো বলছি ওইটাই। তাহলে এটা ধরিলাম এক্স, এত লেখাচ্ছি না, বলে দিচ্ছি, আর এটা তাহলে কত হবে এটা। এবার এই ত্রিভুজের আমরা যে কোনো একটা যদি, তাহলে এখান থেকে সংক্ষেপে তাহলে ও পি সমান কি পাবো, ও পি স্কোয়ার, আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার বা সমকোণের দুটো বাহুর স্কোয়ার, এটা স্কোয়ার সমকোণের দুটো ধারক বাহুর স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি কত, এটা সমান আমরা ফাইভ স্কোয়ার, আর এটা কত পেয়েছি সেভেন্টিন মাইনাস এক্স স্কোয়ার এখানে। আর এদিক থেকে এদিক থেকে ও কিউ সমান কি পাবো, স্কোয়ার সমান কি পাবো, এটা স্কোয়ার যুক্ত এটা স্কোয়ার, বুঝতে পেরেছো? টুয়েলভ স্কোয়ার যুক্ত এক্স স্কোয়ার।
কেন্দ্র থেকে স্পর্শ জ্যার উপরে লম্ব টানলে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাই এটা টেন ছিল ফাইভ ফাইভ হলো, এটা টোয়েন্টি ফোর ছিল টুয়েলভ হয়ে গেল। আর এইটা এটা কি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাই দুটো সমান হবে। আর এখান থেকে এটা দূরত্ব পুরোটা সেভেন্টিন বলা ছিল, এখান থেকে এটা এক্স ধরেছি, তাহলে এটা হলো সেভেন্টিন মাইনাস এক্স। এবারে তাহলে আমরা এটাও যা এটাও সেখান থেকে আমরা এটা লিখতে পারি এটা সমান এটা। তাহলে twelve square plus x square equal five square plus seventeen minus x square. এবারে টুয়েলভ স্কোয়ার কত হয় এটা বসিয়ে দেবে। এটা আবার a minus b whole square সূত্র, এটা এ মাইনাস মানে সেভেন্টিন স্কোয়ার, এটা a minus b whole square সূত্র বসিয়ে দিবে। A square minus two b plus b square, সতেরো স্কোয়ার, এটা two a b, two a এতে সেভেন্টিন আছে, টু ইন্টু মানে এটা হয়ে গেল। এবারে এইদিকে আমরা যেহেতু এক্স এর মান বের করব, এই এইদিকে এক্স গুলো আনবো আর এইদিকে সংখ্যাগুলো নিয়ে যাব। তাহলে এক্স স্কোয়ার এটা এদিকে আছে, এই একটা চলে এলো, এটা এখানে চলে এলো, চিহ্ন চেঞ্জ হয়ে যাচ্ছে। এই কাজটা করে নিলে হতো আগে, এটা ওদিকে চলে গেল মাইনাস। তাহলে এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে থাকছে কত থার্টি। এবারে এই দুটো যোগ করে এটা বিয়োগ করবো, এটা হলো তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান হবে বাই থার্টি ফোর। তো কাটলে আমরা কি পাচ্ছি, সতেরোর নামতায় পেয়ে যাচ্ছি, তার বুঝতে পেরেছি, সতেরো একে সতেরো, সতেরো দিয়ে চৌত্রিশ, সতেরো সতেরো, সতেরো দিয়ে চৌত্রিশ, আবার থাকছে কত ফাইভ। আমরা কি পেয়েছি, এক্স পেয়েছি, এক্স কিন্তু উত্তর নয়, আমরা এক্স ফাইভ পেয়েছি মানে অনেক সময় এক্সটা উত্তর হয়। এবার এখান থেকে আমরা এবারে ব্যাসার্ধটা বের করে নিচ্ছি, এক্স পেয়েছি মানে এখান থেকে এটা, এবারে এটা বা এটা যে কোনো একটা যদি ব্যাসার্ধ আমরা পেয়েছিলাম ও কিউ স্কোয়ার, বা একসাথে যদি ও কিউ করে দিই তাহলে বর্গমূল করতে হবে বারো স্কোয়ার, আর এটা পেয়েছি কত ফাইভ, তাহলে বারো বারো একশো, এটা আমরা যোগ করে দিলাম, তাহলে থার্টি, অপশন হবে সি। নির্দিষ্ট অনুপাতে জল ও দুধ মিশিয়ে এত পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, কি অনুপাতে দুধ ও জল মেশানো হয়েছিল? লাভ বলেছে থ্রি পার্সেন্ট, মানে ফিফটি বাই থ্রি পার্সেন্ট লাভ।
তো এটা খুব সহজে, যেহেতু শর্ট প্রশ্ন, আমরা পার্সেন্টেজ তুললে আমরা কি করতে পারি, নিচে একশো দিতে পারি। তাহলে এখানে আমরা কি পেলাম, আর যদি এটাকে কাটাকাটি করি তাহলে ওয়ান বাই সিক্স পাচ্ছি। এবারে কি চেয়েছে, আমরা ওয়ান বাই সিক্স মানে আমরা সেটাকে অনুপাত হিসাবে যদি প্রকাশ করি তাহলে ওয়ান is to six. এরপরে পাঁচের দাগেরটাতে আছে cos two theta equal sine three বলেছে, cos two theta equal sine three theta বলেছে। এখানে কস আছে, এখানে সাইনটাকে কস করব, কস টু থিটা সাইনকে কস করতে গেলে আমাদের এখানে চেঞ্জ করলে সবসময় আমরা কি করি, নব্বই মাইনাস এটা করতে হবে, নব্বই মাইনাস এটা। সাইন থ্রি থিটা মানে কস নব্বই ডিগ্রি, এগুলো ডিগ্রি হবে, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে যেটা থাকবে থ্রি থিটা সমান সাইন থিটা, তাহলে কস কস চলে গেল, তাহলে টু থিটা সমান এটা থাকলো, এবার এটা দিকে চলে গেল থ্রি আর টু প্লাস হয়ে যাবে, তাহলে নাইনটি ডিগ্রি, তিন দিয়ে ফাইভ, তাহলে ফাইভ থিটা সমান কত হলো নাইনটি ডিগ্রি, তাহলে থিটা সমান কত হবে, তাহলে থিটা সমান নাইনটি বাই ফাইভ, এটা হয়ে গেল উত্তর। বুঝতে পেরেছ? Option A. এরপরে ছয়টা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই সময় হচ্ছে one three four five seven, আবার একটা ফোর আছে। সংখ্যাগুলির গড় আছে এম, গড় আমরা কি করে পাই, এইগুলো যোগ করে এক দুই তিন চার পাঁচ ছয় আছে, তাহলে ছয় দিয়ে ভাগ করব আর এগুলো যোগ করব, তখন আমরা এম কমাগুলো দেবো না, এগুলো কি করব তখন প্লাস করে দেবো। গড় বের করতে গেলে যতগুলো বলে সেগুলো যোগ করতে হয় এবং যতগুলো আছে সেগুলো ততটি সংখ্যা ছয়টা এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ভাগ করতে হবে, এবং সেটা বইতে কত বলে দিচ্ছে, এটা গড় বলেছে এম, তাহলে এটা সমান এম। এবার এটা আমরা যোগ করব, তাহলে ছ চারে, তাহলে এম এর মান আমরা কত পেলাম ফোর, এখানে এম এর মান ফোর পেলাম। এর পরের যে অংশটা আছে three two two four three three এবং একটা পি, এই সংখ্যাগুলো আছে থ্রি টু টু, এগুলো সংখ্যাগুলো যোগ করে গড় দেওয়া আছে, তাহলে একটা গড় দেওয়া আছে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা সংখ্যা, তাহলে এখানে সাত দিতে হবে, সেভেন দিতে হবে, এবং এখানে গড় দেওয়া আছে এম মাইনাস ওয়ান, এখানে গড়টা কত দেওয়া আছে এম মাইনাস ওয়ান। তাহলে এখানে আবার আমরা যদি যোগ করি, এটা এটা যোগ করি সেভেন্টিন প্লাস পি হবে। এবার এম, এম এর মানটা কিন্তু আমরা পেয়েছি কত ফোর, তাহলে এখানে আমরা এম না লিখে আমরা এখানে কি লিখে দিলাম ফোর, কারণ এম এর মানটা এখানে ফোর পেয়েছি। তাহলে কি পাচ্ছি শেষ পর্যন্ত থ্রি, নিচে ওয়ান দিয়ে দিলাম, কোনাকুনি গুণ করলাম, তাহলে seventeen plus P twenty one, তাহলে পি ইকুয়াল কত হবে? Twenty one minus seventeen, বুঝতে পারছো? ফোর না, আনসার নয়, এটা পি বেরোলো ফোর, এটা আনসার বেরোয়নি, পি। এটা খেয়াল রাখবে, এর আগের অঙ্কতে বলেছিলাম যে এক্স মানে যেটা বেরোয় সেটাই যে আনসার হবে তা নয়। এখানে এটা পি বেরোলো, চেয়েছে পি প্লাস কিউ, পি বেরিয়েছে, চেয়েছে পি প্লাস কিউ, তো পি আমরা কত পেলাম? ফোর, আর কিউ এখনও শুধু পি বেরিয়েছে, কিউ বেরোয়নি। এবারে বলেছে মধ্যমা কিউ, মধ্যমা মানে কি? যে সংখ্যাগুলো থাকবে মধ্যমা কিউ মানে মাঝখানে, যেহেতু মধ্যমা মধ্যমা কিউ বলেছে, তো সেই কিউর মানটা আমাদের বের করতে হবে। মধ্য যদি আমরা সাজাই two two three three two two three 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 four, এবং পিও কত বেরিয়েছে? ফোর, পিও কত বেরিয়েছে? ফোর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা হয়েছে কিনা দেখে নিতে হবে, কারণ ছেড়ে গেলে। এটাকে আমরা সাজিয়ে নিয়েছি, ছোটো থেকে বড় করে সাজিয়ে নিয়েছি। আর এই যে পির ভ্যালুটা যেটা পেয়েছি, এবারে মধ্যমা দেখো, সাতটা যদি থাকে মধ্যমাটা খুব সহজে পাওয়া যায়। সাতটার মাঝে তিন, মানে এদিকে তিনটে বাদ দিলাম, ওদিকে তিনটে বাদ দিলাম, তাহলে এটাই হচ্ছে মধ্যমা, অর্থাৎ এটাই কিউ, মধ্যমা কিউ বলেছে। অতএব আমরা এখানে কি পেলাম? কিউ সমান থ্রি পেলাম, কিউ সমান থ্রি। তাহলে এখানে এবারে কিউ সমান থ্রি বসিয়ে দেবো, তাহলে আনসার হয়ে গেল কত? সেভেন। আনসার হলো সেভেন, অপশান ডি। এবারে দুইয়েরটাতে বলেছে শূন্যস্থান পূরণে কিছু পরিমাণ টাকা ব্যাংকে জমা রাখলে তাকে কি বলে? ড্যাশ বলে, তাকে মূলধন বলে বা আসল বলে, মূলধন বলেই বলবে। এবারে রুট টু প্লাস ওয়ানের অনুবন্ধী করণী, তাহলে তাকে কি বলে? মূলধন বা আসল। এবারে রুট টু প্লাস ওয়ানের অনুবন্ধী করণী আমরা আগে অনেকবার করেছি। অনুবন্ধী করণী করতে গেলে যার বর্গমূল আছে, রুট যেখানে আছে ওইটারই চিহ্ন চেঞ্জ করবে। রুট টু প্লাস ওয়ান এটা কি করবে? এর অনুবন্ধী করণী হবে, এইখানে চেঞ্জ করবে। তুমি এরকম লিখতে পারো বা ওয়ান মাইনাস রুট টু লিখতে পারো। এটাকে তো আমরা ওয়ান প্লাস রুট টু করে দিতে পারি, বুঝতে পেরেছো? তাহলে আমরা এইটার চিহ্ন চেঞ্জ করবো, এখানে চিহ্ন চেঞ্জ করলে হবে না। যদি তুমি এটা করো, এটা এটা হবে না। এটা কিন্তু করণী নিরসক উৎপাদক, এটা করণী নিরসক উৎপাদক কিন্তু অনুবন্ধী নয়। আর এটা কি হয়ে গেল? এটা হচ্ছে এটা বা এটা করণী নিরসক উৎপাদক এবং অনুবন্ধী। সকল ড্যাশ ত্রিভুজ সর্বদা সদৃশ, এটা সর্বসম ত্রিভুজ হবে, সদৃশ সর্বসম ত্রিভুজ। একটি এরপরেরটা, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাস ও তির্যক উচ্চতা সমান হলে শীর্ষকোণ কত?
এটাকে যদি শঙ্কু ধরি তাহলে এটা হলো তার কি ব্যাস, আর এটা হলো তার তির্যক উচ্চতা, এ দুটো সমান বলেছে। এখন এটা আর এটা সমান বলেছে, এটা এটা তাহলে এটা সমান, এটা সমান, এটা সমান, এটা তো তির্যক উচ্চতা, এটাও তির্যক উচ্চতা, আবার এটা ব্যাস, তিনটেই সমান। তার মানে এটা কি ত্রিভুজ হয়ে গেল? সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। অর্থাৎ শীর্ষ কোণ কী হবে? ষাট ডিগ্রি, কারণ ত্রিভুজের তিনটি কোণে একশো আশি ডিগ্রি, যেহেতু তিনটি সমান তাহলে একটা একটা ষাট ডিগ্রি, অর্থাৎ এই শীর্ষ কোণটা যেটা চেয়েছে সিক্সটি ডিগ্রি, শীর্ষ কোণ হলো সিক্সটি ডিগ্রি। এরপর একটা একদম সহজ আছে, থিটার মান দেওয়া আছে, থিটার মান আছে এইটিন ডিগ্রি, চেয়েছে tan two theta into tan three থিটার মান কত? ভীষণ ইম্পর্টেন্ট, খুব সুন্দর অঙ্ক। টেন টু থিটা, তাহলে টু ইন্টু থিটা যেহেতু এইটিন আছে, এটা আমরা লিখবো ইন্টু টেন থ্রি থিটা, তাহলে থ্রি ইন্টু এইটিন, তাহলে টেন ছত্রিশ ইন্টু টেন এটা। এবার দেখো টেন টেন আবার এই দুটো যোগ করে দেখো লক্ষ্য করে নাইনটি হচ্ছে, থার্টি সিক্স আর ফিফটি ফোর যোগ করলে নাইনটি হচ্ছে, থার্টি সিক্স আর ফিফটি ফোর যোগ করলে নাইনটি হচ্ছে। টেন থার্টি সিক্স থাকছে। এবারে এইটা টেনকে আরেকটা লাইন করে দেখি যে টেন টেন ফিফটি ফোর কী করে পাবো? টেনটা এখানে দেখো লক্ষ্য করে বারবার বলছি, টেনকে টেন আছে, তাহলে টেন যদি টেন থাকে ফিফটি ফোরটা থাকতে হবে, তাহলে নাইনটি থেকে কত বাদ দিলে ফিফটি ফোর পাবো না থার্টি সিক্স, নাইনটি থেকে কত বাদ দিলে ফিফটি ফোর পাবো? Thirty six. এবারে টেন, এবারে টেন নাইনটি মাইনাস থিটা, যেটা টেন নাইনটি মাইনাস থিটা মানে কি? Cot theta into cot theta, theta মানে কত আছে এখানে? Thirty six, cot theta. এবার আবার কট মানে কি? ওয়ান বাই টেন, তাহলে টেন এই যে কট, কট মানে ওয়ান বাই টেন বা টেন সমান ওয়ান বাই কট, যে কোনো একটা দিলাম, তাহলে এই টেনটা টেন রেখে দিলাম, টেন থার্টি সিক্স ইন্টু এই যে এটা এইটা এই যে কট, কট থার্টি সিক্স মানে আমরা কী করবো? One by ten, one by tan thirty six, এবার কেটে গেল, তাহলে থাকলো কত? ওয়ান। এরপরে সত্য মিথ্যা তিনের দাগের একেরটাতে সরল অংশীদারি কারবারে মূলধন বিভিন্ন সময়ের জন্য নিয়োজিত হয়, এটা মিথ্যা হবে। সরল অংশীদারি কিন্তু বিভিন্ন সময় হবে না, সময় একই সময়ের জন্য হবে। এরপরে দুইয়েরটাতে তিনের দুই, তিনের দুইয়েরটাতে আছে এ স্কোয়ার বি এবং সি এর সঙ্গে সরল ভেদে আছে, আবার বি স্কোয়ার সি এবং এর সঙ্গে সরল ভেদে আছে। এখানে এ ও বি এর মধ্যে সম্পর্ক, তাহলে সিটা লাগবে না। তাহলে এখান থেকে আমরা সির মান বের করব। তাহলে এটা এ স্কোয়ার সমান কে বি সি ধরলাম, কেটা অশূন্য ভেদ ধ্রুবক, আর এখানে বি স্কোয়ার সমান এল সি এ ধরলাম, এলটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, এলটা ভেদ ধ্রুবক আর কেটাও কেও ভেদ ধ্রুবক। এটা শর্ট প্রশ্নে লেখার দরকার নেই এক নম্বরে। তাহলে এখান থেকে আমরা সি সমান কি পাবো? এখান থেকে আমরা সি সমান কি পাবো? A square by K B. এখান থেকে এখান থেকে সি সমান কি পাবো? এখান থেকে সি সমান কি পাবো? B square by L A. তাহলে কে অশূন্য ভেদ ধ্রুবক, এল অশূন্য ভেদ ধ্রুবক। এখান থেকে সি সমান কি পাবো? A square by K B. আর এখান থেকে সি সমান কি পাবো? B square by L A. এটাও সি, এটাও সি। তাহলে আমরা কি লিখতে পারি? A square by K B সমান B square by L A. বা এখান থেকে আমরা পাচ্ছি A square by B square, যেহেতু এ বি এর সম্পর্কটা চেয়েছে সেই জন্য A square by B square, A স্কোয়ারের সঙ্গে কি দেখো লক্ষ্য করে, এ স্কোয়ারের সঙ্গে কি গুণ ছিল এটা, বি স্কোয়ারের সঙ্গে এটা। তাহলে আমরা এটাকে এখানে নামিয়ে দিয়েছি, এটাকে এখানে তুলে দেবো, এটাকে এখানে করে দিয়েছি, এটাকে এখানে তুলে দেবো। এই যে বি স্কোয়ারটা নেমেছে এটা ওখানে, তাহলে K B by L A. জায়গা নেই। এবার আমরা এই বিটা আরও একটা এখানে বি আছে লক্ষ্য করে দেখো, আমাদের বি রিলেশন বের করতে হবে, বিটাকে নামিয়ে দেবো, আর এখন একটা এ আছে দেখো, এটাকে তুলে দেবো। তাহলে তুলে দিলে এ দুটো ছিল আর একটা চলে গেল মানে এ কিউ, আর এখানে বি দুটো ছিল আর একটা নেমে গেল তাহলে বি কিউ। তাহলে A cube by B cube, তাহলে A cube by B cube সমান আমরা কি পেলাম শেষ পর্যন্ত কে বাই এল। বা এ বাই বি এর যদি আমরা ঘনমূল করি, বা এ বাই বি সমান আমরা কি পাবো? ঘনমূল কে বাই এল। এবং এটা কি ধ্রুবক, এই যে কে এলটা কি, এটা ধ্রুবক। তাহলে আমরা কি পেলাম? এ বাই বি সমান আমরা কি পেলাম? ধ্রুবক। আর ধ্রুবক যদি পাই তাহলে আমরা পাবো এ ভ্যারিজেস বি। তাহলে এটা সত্য, এটা হবে সত্য। এবারে দুটি বৃত্ত সর্বাধিক দুটি সাধারণ স্পর্শক আঁকা যায়, এটা মিথ্যা। দুটি বৃত্তের সর্বাধিক কতগুলো স্পর্শক আঁকা যাবে সেটা বৃত্ত দুটি কোথায় অবস্থিত তার উপরে নির্ভর করে। বৃত্ত দুটি কিভাবে আছে, ধরো এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, আবার দেখো স্পর্শ করেছে বহিস্থভাবে, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত দেখো স্পর্শ করেনি, সেইভাবে নির্ভর। যেমন এখানে সেই জন্য আমাদের দেখো দুটো বৃত্ত কোথায় আছে সেই অনুযায়ী নির্ভর করবে। এখানে দেখো এই একটা স্পর্শ করতে পারি, এটাও করতে পারি, আবার এটা তির্যকও করতে পারি। তাহলে এখানে কটা হলো? চারটা হলো, চারটা স্পর্শক হলো, বুঝলে? কিন্তু এখানে দেখো এই একটা হবে, এই একটা হবে, এটা এখানে কটা হলো? তিনটে হলো। তাহলে স্পর্শ কোথায় হবে সেটা বৃত্ত দুটির অবস্থানের উপর নির্ভর করবে। আবার যদি এরকম ছেদ করে এরকম, তাহলে এই একটা হবে, এই একটা হবে, তাহলে এখানে হলো দুটো, তাহলে এখানে হলো তিনটে, এখানে হলো দুটো, এখানে হলো চারটা। তাহলে এটা বলেছে সর্বাধিক দুটি না, সর্বাধিক চারটাও হতে পারে, অর্থাৎ এটা হবে মিথ্যা।
এবারে গোলকের উচ্চতা সর্বদা ব্যাসার্ধের দ্বিগুণ, গোলকের উচ্চতা সর্বদা ব্যাসার্ধের দ্বিগুণ। তো গোলক, এটাকে যদি আমরা একটা গোলক ধরে নিই, গোলকের একটা গোলক ধরো এটা মাটিতে আছে, একটা ফুটবল মাটিতে আছে, এত বড় ফুটবল, তাহলে এটাই হবে তার উচ্চতা। আবার এটা গোলকের ক্ষেত্রে, এটা গোলকের ক্ষেত্রে এটাকে কি বলছে? ব্যাস বলছে। আর এটাকে কি বলবে? ব্যাসার্ধ। তাহলে এটা আর এটা আর, তাহলে এটা এই পুরোটা কত হবে? এখান থেকে টু আর হবে, মানে ব্যাস, আর এটাই সেটা উচ্চতা। তাহলে গোলকের উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ, এটা সত্য। কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুর সংখ্যা চারটি, এটা মিথ্যা। কোনো ত্রিভুজের বাহু তিনটি থেকে সমদূরবর্তী বিন্দুর সংখ্যা একটিই হবে, সমদূরবর্তী বিন্দুর সংখ্যা একটি। ধরো এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ বাহু থেকে সমদূরবর্তী, মানে এখান থেকেও যতটা হবে, এখান থেকে এই যে বিন্দু, এই বিন্দুটা, সেটা আমরা দেখো আমরা বাহু থেকে বলছে কিন্তু, তার মানে এখান থেকে এটা এই যে এটাকে যদি একটা বৃত্ত করি, এই বিন্দুটা কি কি এটা অন্তঃকেন্দ্র, এটা কি অন্তবৃত্তের কেন্দ্র, অন্তবৃত্তের কেন্দ্র। তাহলে এই কেন্দ্রটা এখান থেকে যত দূরে, এই কেন্দ্রটা এখান মানে এখান থেকে তত দূরে, তাহলে একটাই বিন্দু পেয়েছি। অথবা অথবা আমরা যদি এখান থেকে বাহুর উপরে লম্ব টানবো, শীর্ষবিন্দু থেকে লম্ব টানা হচ্ছে, লম্ব সমদ্বিখণ্ডক না, এখান থেকে লম্ব টানা হয়েছে বিপরীত বাহুর উপরে, এখান থেকেও লম্ব টানা হবে বিপরীত বাহুর উপরে, এখান থেকেও লম্ব টানা হবে বিপরীত বাহুর উপরে, লম্ব বিন্দু, লম্ব বিন্দু। তাহলে এখানে চারটা বলেছে, তাহলে এটা হবে বিন্দু সংখ্যা চারটি বলেছে, তাহলে এটা মিথ্যা। সব রাশি তথ্যের সংখ্যা গুরুমান থাকে, এটা মিথ্যা। সব রাশি তথ্যের সংখ্যা গুরুমান থাকে, এটা মিথ্যা। অনেক সময় two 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 three three আবার ফোর ফোর এর সংখ্যাগুরু মান কি কোনো পাবো? এর সংখ্যাগুরু মান পাবো না। তাহলে এই ক্ষেত্রে মানে সবগুলোই সেম সমান সংখ্যায় আছে, তাহলে এখানে কোনো সংখ্যাগুরু মান পাবো না। সব রাশির তথ্যের সংখ্যাগুরু মান থাকে, এটা হবে মিথ্যা। তো প্রিয় ছাত্রছাত্রী, এই পেজে কয়েকটা ভালো অঙ্ক আছে এবং এই পেজের যে চার দাগের অঙ্ক, চারের দাগে যে টু মার্কসের অঙ্কগুলো আছে কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, পরবর্তী ভিডিওতে দেব, তাই দেখতে থাকো বন্ধুরা। আর অন্যান্য পেজে পর্ষদের এবং এবিটি এর বড় প্রশ্ন উত্তরগুলো করিয়ে দিয়েছি, শুধু ছোটো প্রশ্ন নয়, পাঁচ ছয় সাত আট এগারো বারো তেরো চোদ্দো এরকম বড় প্রশ্নগুলো করিয়ে দিয়েছি এবং জীবনবিজ্ঞানেরও বড় প্রশ্ন করিয়ে দিয়েছি। তাই যারা এখনও দেখোনি আমার ইউটিউবে সার্চ করে তোমরা দেখে নাও। আর বন্ধুরা যারা চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলো না।
অবশ্যই ফলো করবে, বন্ধুদের শেয়ার করবে, আর সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।